পত্র দিল পাঠান কেশর খাঁড়ে কেতুন হতে ভুনাক রাজার রানী লড়াই করি আসমিটেছে মিয়া বসন্ত যায় চোখের ওপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলব আমরা রাজপুতানে যুদ্ধে হারি ওটা শহর ছাড়ি কেতুন হটে পত্র দিল রানী পত্রপরি কেশর উঠে হাসি মনের সুখে গোফে দিল চারা রঙিন দেখে পাগরি পরে মাথে সুরমা আঁকি দিল আঁখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ঝাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোফে দিল চারা ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বোল ধরেছি আমির বনে বনে ভ্রমরগুলো কেকার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়াই এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হড়ি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা পাঠানেরা দাঁড়ায় বনে আসি মুলতানিতে তান ধরেছে বাঁশি এলো তখন একশো দাসী রাজপুতানে করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওরনা ওরে দক্ষিণে বাতাসে ডাহিন হাতে বহে আগের থারি নিবিবন্ধে ঝুলিছে পিচকারি বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি সারি সারি রাতপুতানে আসে পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওরনা ওরে দক্ষিণে বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি অনেক যুদ্ধ করে আজকে বুঝি জানে প্রাণে মরি রানীর শতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাগ্রি হেলিয়ে কেশর খা রঙ্গভরে সেলাম করে আসি শুরু হলো হরির মাতামাতি উঠতেছে ফাগ রাঙা সন্ধ্যাকাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ঝরল তরমুলে ভয় পাখে কুজন গেল ভুলে রাজপুতানির উচ্চ উপহাসে হতে রাঙা কচ্ লাগল যেন রাঙা সন্ধ্যাকাশে চোখে কেন লাগছে না কনে মনে মনে ভাবছে সরখা। বক্ষ কেন উঠছে না কো দুলি নারীর পায়ে বা তেমন করে কাঁকন বাজছে না চোখে কেন লাগছে না কো নেশা মনে মনে ভাবছে কেশর খাঁ পাঠান কহে রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি নয় মৃণালের মতো হত। বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জুরিহীন মরুভূমির লতা পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানের নাইকু কোমলতা তান ইমন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে কুন্ডলিতে দোলে মুক্তা কঠিন হাতে মোটা সোনার বালা দাসীর হাতে দিয়ে ভাগের থালা রানী বনে এলেন হেনকালে তান ধরিয়া ইমন ভূপালিতে বাঁশি তখন বাধছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখি হাসিয়া বিবসা পাঠানপতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা রক্ত তো ধারা গড়িয়ে পরে বেগে পাঠান পতির চক্ষু হল কানা বেনা বেঘে বজ্রবের মতো উঠল বেজে কারা না কারা জোৎস্ন কাশে চমকে ওঠে শশী ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে ওসি সানাই তখন দ্বারের কাছে বসি গভীর সুরে ধরল কানারা কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া বাতাস বেয়ে ওর না গেল ওরে পড়ল খুশে ঘাগরা ছিল যত মন্ত্রী যেন কোথা হতে কেড়ে বাহির হল নারী শয্যা ছেড়ে এক বীর ঘেরল পাঠানেরে পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম ওর না গেল উড়ে পড়ল খোষে ঘাগরা ছিল যত যে পদ দিয়ে পাঠান এসেছিল সে পদ দিয়ে ফিরল না কো তারা ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে কেতুনপুরে বকুল বাগানে কেশর খাঁয়ের খেলা হল সারা যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা